মনে রাখবেন, হোঁচট সব সময় ছোট ছোট পাথরের সাথে লাগে, পাহাড়ের সাথে নয়। যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। কিছু মানুষ আছেন যারা ভাবে আমাকে ছাড়া ওর থাকা সম্ভব না, তাই যা ইচ্ছে তাই করে। মানুষের পেছনে ছুটবেন না, দিন শেষে শুধু আঘাত পাবেন, বরং শুধু আঘাতই পাবেন। বরং রবের দিকে ছুটে চলুন, তিনি আপনাকে রহমতের চাদর দিয়ে আগলে রাখবেন। দিন শেষে সবাই ছেড়ে চলে যায়, মহান রাব্বুল আলামিন আমাদের ছেড়ে যান না। প্রতি মাসে সংসার খরচ থেকে টাকা জমানোর গোপন টিপস। অল্প সময়ের জন্য বাপের বাসায় মেহমান হয়ে গেলাম, গ্রামীণ পরিবেশ, সেই ব্লগটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিয়েছি। এই যে দেখুন, আমি এখন যাচ্ছি বাপের বাসায়, যেহেতু বোন এসেছে মেহমান হয়ে আমার বাপের বাসায়, তো আমিও আর কি বাপের বাসায় আর কি এ আসলাম। তো এই যে দেখুন, আমার বাপের মায়ের বাসার পুকুরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, পুকুরটা অনেক বড়, পানি কিন্তু কম আছে এখানে, ল্যাটা মাছ টাছ ওইগুলো আছে। যখন বর্ষা আসে না তখন আমার আব্বা এখানে হাঁসের বাচ্চা আছে, তো যখন বর্ষা আসে তখন কিন্তু খুব পানি হয়। আর এই যে দেখুন, আমার বোনের মেয়ে এখানে বসে আছে। তো চারিদিকে গ্রামের ধান খেতে, এই যে দেখুন কি মিষ্টি লাগছে আমার বোনের মেয়েকে। আর এখানে দেখুন গ্রাম্য পরিবেশে হাঁসগুলো, আমার মায়ের হাঁস অনেক ছিল, এখন হাঁস বর্তমান তিন চারটেই আছে, বাদ বাকিগুলো বিক্রি করে দিয়েছে। এই যে দেখুন, এখানে আমার বোন চা করতেছে আমার আব্বার জন্য, আর এখানে চানাচুর নিয়েছে, চা দিয়ে চানাচুর খাবে আমার আব্বা। তো এটা হচ্ছে বিকাল টাইম। তো ভাত আমাদের খাওয়া হয়ে গেছে। তো ভাত খাওয়াটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি এই কারণে, মানে ওখানে সেই পরিস্থিতি ছিল না, কারণ বাপের বাসায় এসেছি, আব্বা মা সবাইকে তো তোলা সম্ভব না, সেজন্য আমি যাকে যাকে এড়িয়ে এড়িয়ে সবাইকে এড়িয়ে এড়িয়ে তুলেছি খাবার সময়, কিন্তু আমি খাবার ব্লগটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। এই যে দেখুন, কিছু কিছু ছোট ছোট মেহমানের ফেস তোমাদের দেখাচ্ছি, যে ছোট বোনের ছোট ছেলেটা।
আমার বোনের আর কি দুই ছেলে এক মেয়ে, আর আমার আমার তো জানোই এক ছেলে এক মেয়ে। এই যে আমার মেয়ে ওখানে বসে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে মা কি সুন্দর করে ওইগুলো বানিয়েছে, আর ওর ভিতরে কিন্তু অনেক বাসন রেখেছে। এখানে বালু ভাজাভাজি চলছে, এখানে খড়, এখানে রান্নাপাতি চলছে। কারণ যখন বেশি রান্নাবান্না হয় তখন আমার মা ওই পাতা খোলা এই যে বা মানে কি যেন ওই পল খড়গুলো দিয়ে আগুন লাগিয়ে ওখানে বেশি করে রান্না করে। যখন বেশি রান্না হয় তখন ওখানেই করে। তো আলহামদুলিল্লাহ আমি বাপের বাসা থেকে বাসায় চলে আসলাম। এটা হচ্ছে বিকাল টাইম। তো এখন আমি মুরগিদের খেতে দেব। এই যে দেখুন, মানে সকালবেলা খাবার দিয়ে গেছি, ওটা অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। আর বেগুনের চেহারাগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিয়ে, যে এখানে চারটে বেগুন হয়েছে, ওগুলো এখন তুলবো না, যখন মোটা মোটা একটু লম্বা সাইজের হইবে তখন আর কি তুলবো। তো এই যে দেখুন এখানে আবার দুটো লাউয়ের বীজ রোপণ করেছিলেন, লাউয়ের বীজ দুটো হয়েছে। তো যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। এই দেখুন লাউয়ের চেহারাগুলো, আর মুরগিদেরও এক ঝলক তোমাদের দেখিয়ে দিই, মানে কয়েকদিন থেকে মুরগিদের তোমাদের দেখানো হয় না, তো দেখিয়ে দিচ্ছি মুরগিদেরও এক ঝলক। আর এখানে দেখুন ডানটা দিয়েছি, আর মুরগিদের দরজাটা কিন্তু চলে না, একেবারে অকেজো হয়ে গেছে। প্রতি মাসে সংসার খরচ থেকে টাকা জমানোর গোপন টিপস। অল্প সময়ের জন্য বাপের বাসায় মেহমান হয়ে গেলাম, গ্রাম্য পরিবেশ, সাধারণ গ্রাম্য পরিবেশ, সেই ব্লগটাই। তো প্রতি মাসে সংসার খরচ থেকে টাকা জমানোর গোপন টিপস আমি তোমাদের বলে দিচ্ছি। প্রতি মাসে সংসার খরচ থেকে টাকা জমানোর গোপন টিপসটে টিপসটা কীভাবে আর কি করবেন সেটা তোমাদের আর কি ক্লিয়ার ক্লিয়ারলিভাবে তোমাদের বলে দিচ্ছি। কারণ প্রতি মাসে তোমরা তোমাদের একটা মোটা একটা অ্যামাউন্ট আসে, প্রত্যেক স্বামী কিছু না কিছু কাজ করে করে কিন্তু সংসারটা করে চালায়।
চলে আসলাম বাপের বাসা থেকে।
কারো বর ঠিকাদারি করে, কারো বর চাকরি করে, কারো ব্যবসায়িকদার, কারো তামাকের ব্যবসা করে, কারো ধানের ব্যবসা, মানে এক একজনের এক এক রকমের ব্যবসা থাকে।
এটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত। তো এই দেখুন কাপড় চোপড়গুলো পাবো, আর যতটুকু পারি ততটুকুই শেয়ার করব।
কিন্তু মাসের শেষে কিন্তু একটা মোটা ধরনের টাকা হাতে আসে, সেই টাকাটা কিন্তু প্রত্যেক হাজব্যান্ডে তার ওয়াইফের হাতে তুলে দেয়।
আর মেয়ে আসলো না, মেয়ে নানুর বাসা আছে, ছেলে গেছে আর কি সেলাই শিখতে গেছে ছেলে।
বিশেষ করে যারা ভাড়া বাসায় থাকে তাদের ক্ষেত্রে বেশি হয়, কিন্তু গ্রাম অঞ্চলে খুব কমই হয়।
তো ওই জন্য আমি তাড়াতাড়ি আসলাম, এখনও দোকানটা বন্ধই আছে।
গ্রাম অঞ্চলের স্বামীগুলোই কিন্তু খরচ করে, ওয়াইফগুলো করে না।
আবার নামাজ পড়তে হবে।
যেহেতু আমার হাজব্যান্ড প্রবাসে থাকে সেই জন্য খরচটা আমি করি।
এই যে মোজাগুলো শুকাতে দিয়েছি, মোজাগুলো শুকাইছে,
যখন হাজব্যান্ড বাসায় থাকে তখন কিন্তু আমি খরচের দায়িত্ব নিই না, তখন হাজব্যান্ডই করে।
বাদ বাকি এই মোটা ইয়েটা দুই দিন ধরে শুকাচ্ছে, তবু শুকাচ্ছে না আর কি।
আর যেহেতু বর্তমান অব হাজব্যান্ডের অবর্তমানে কিন্তু আমি আমাকে প্রত্যেক মাসে সাত হাজার করে খরচের টাকা তুলে দেয় হাজব্যান্ড, তো সেইগুলো দিয়ে টানা খিচা করে আমি কিন্তু সংসারটাকে ওখান থেকেও হলেও কিছু টাকা জমাই।
আর কবুতরদের মুরগিদের ঢুকিয়ে দিলাম। কবুতরদের এই যে এই বস্তাটা এসে দেবো, আবার এই বস্তাটা দিয়ে ঢাকন দেবো।
তো কীভাবে জমাই, এই যে বাপের বাসায় গেলাম, যদি ওখানে দুই বেলা খাই, তো একটা মানুষ যদি একবেলা হোটেলে খাওয়া হয়, একজন যদি সবজি ভাতও খায় তাহলে ষাট টাকা প্লেট।
আর এই যে দেখতে পাচ্ছেন আমার বেগুনের চারাগুলো, বেগুনের ইয়েগুলো, বেগুন হচ্ছে আরও, বেগুনের চেহারা কম হলেও কিন্তু বেগুন বেগুন হচ্ছে আর কি।
তা তিনজনে খেয়েছি, তিন ষাটে কত হয়, তিনশো আঠারো, একশো আশি টাকা।
তো আমি আবার ওই উজু করে আসবো, এইগুলো কাপড়গুলো উপরেই রেখে এসে উজু করব, তারপরে তোমাদের সাথে দেখা হবে।
আর দুবেলা খেয়েছি, দুবেলা তাহলে ওই একবেলা মনে করো মাংস ভাত খেয়েছি। তা মাংস ভাত মাংস ভাতের প্লেট হচ্ছে আশি টাকা আমাদের গ্রামের মধ্যে। তা তিন আশি তিন আটা চব্বিশ, দুশো চল্লিশ, আর ওই পাশে একশো আশি, তো কত হয়েছে?
এই দেখুন সমস্ত কাপড় চোপড় তুলে নিলাম।
দুইশো, তিনশো, চারশো, পাঁচশো কুড়ি টাকা, টোটালে পাঁচশো কুড়ি টাকা। তো পাঁচশো কুড়ি টাকা খরচ আমরা খেয়ে আসলাম, মানে আমাদের উপর খরচ করেছে আমার আব্বা মা। তো পাঁচশোই কত চল্লিশ টাকা, ওটা টাকা আমার সংসারে আমি সেভ করলাম। এটা একটা টিপস। আর আর হচ্ছে কি যে দেখুন, আমাদের গ্রামে যদি আমরা থাকি তো এপাশ ওপাশ থেকে শাকসবজি বা বাপের বাসা থেকে আনা হোক বা কাঠখড়ি বাঁশখড়ি আনা হোক, যদি বাপের বাসা পাশাপাশি থাকে তাহলে এরকম যদি একটু ফ্যাসিলিটি থাকে তাহলে ওখান থেকেও কিন্তু একটা কিছু হলেও ওখান থেকে কিছু হলেও সাশ্রয় হয় বা কিছু হলেও টাকা জমানো যায়। এটা একটা গোপন টিপস। আর আর একবেলা যদি আমরা মানে আলু ভাতে খাই বা ডাল সিদ্ধ খাই, দুবেলা কিন্তু আমাদের লাগবেই। যেহেতু আমার মুরগির ডিম আছে, তো বিশেষ করে আমরা ডিমই খাই বেশিরভাগ। তো ডিমই খাই এই কারণে, দেশি মুরগির ডিম তো বিক্রিও করি আমি, সেই ডিম আবার বাসায়ও খাওয়া হয়। আর মাছ মাংসটা আমরা খুবই কমই খাই, যেহেতু ডিম আছে, ডিম যদি কারো কাছে বিক্রি করি তাহলে সেই ডিমের থেকেও কিছু পয়সা আসে। আর আমার মতে কি জানো, ওই বাজারের মাছ মাংস, ওই বরফ দেওয়া মাছ মাংস, আর আমাদের বাসার পাশ পাশাপাশি যে একটা বাজার আছে ওখানে কিন্তু ছোটো ছোটো মাছ পাওয়া যায় না অনায়াসে, একটু দূরে যেতে হয়। তাই জন্য বরফ সেই জন্য বরফ দেওয়া মাছ খাওয়ার বদলে যদি আমরা প্রত্যেক দিনই আর কি মুরগির ডিম খাই, দেশি মুরগির ডিম কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। তো যাই হোক, আমি আমরা কিন্তু সপ্তাহে পাঁচ দিন ছয় দিন হলেও কিন্তু ডিমটা খাই। আর এই পাশে তো সবজি আছেই, তো এটা দিয়েই আমি আর কি সংসারটাকে ম্যানেজ করতে পারি। কারণ শরীরে দেশি মুরগির ডিম শরীরের পক্ষেও উপকার, আর কিছু টাকা মানে খেলে কিছু টাকা, দশ টাকা হলেও কুড়ি টাকা হলেও ওখান থেকে টাকা জমানো যায়। এটা একটা গোপন টিপস। তোমরা প্রত্যেক গৃহিণীরাই কিন্তু বাসায় দু চারটে করে মুরগি, হাঁস মুরগি, কবুতর পালতেই পারো, পালতেই পারো। যদি মাছ মাংস আনা লাগে, ওই মাছ মাংসের পয়সাটা তুমি রাখো, আর ডিমের ডিমটা যদি খাওয়াও একবেলা, তাহলে ওখান থেকেও পঞ্চাশ ষাট টাকা বা একশো টাকা সেভ হয়ে যায়। এটাই বাস্তব, যেটা পাক প্র্যাকটিক্যালি বাস্তব সেটাই কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরছি। আর একটা কথা, সংসার খরচ, সংসার খরচ মানে সংসারের খরচ মানে যদি হয় তোমাদের মাসে প্রত্যেক মাসে দশ হাজার, তো দশ হাজারের মধ্যে তোমাকে বাজেট করতে হবে। আবার দশ হাজারের মধ্যে তোমাদের এক হাজার হলেও সেভ করতে হবে, পাঁচশো হলেও সেভ করতে হবে। কিন্তু দশ হাজারের উপরে যদি তুমি বারো হাজার টাকা খরচা করো তাহলে কীভাবে সংসার থেকে তুমি টাকা বাঁচাবে? তো টাকা জমানো বা বাঁচানো বা সেভ করা সেটার মেন্টালিটি নিজেকেই ঠিক করে নিতে হবে। সেটা সেটার মাইন্ড, নিজের যে একটা মন আছে, মাইন্ড আছে, সেই মাইন্ডটাকে তৈরি করতে হবে। মানে কিভাবে মানে সংসার খরচ থেকে টাকা জমাবো বা নিজে ইনকাম করব কিভাবে, সেটা নিজেকেই সেট আপ করতে হবে, অন্য কেউ এসে তোমাকে সেট আপ করে দেবে না। আর পুরুষের কাজ হলো তারা বাইরে ইনকাম করে, মনে করো এনে তোমার হাতে তুলে দেয়, সেটা তোমাকেই নিজেকেই তৈরি করে নিতে হবে, নিজের রুটিন নিজেকেই মেনে চলতে হবে। তো এইভাবে আর কি আমি গোপন টিপস তোমাদের কাছে ফলো করি। আর এখানে দেখতে পাচ্ছেন ডিম আছে বর্তমান চারটা, সব বিক্রি করে দিয়েছি, খাওয়া হয়েছে। তো এইভাবেই আর কি সংসার চলে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা হলুদ কালারের জামা, ওটা আর কি আমি একটা কুর্তি বানিয়ে নেব মেয়ের কাছে, মোটা মানে খদ্দরের আর কি একটা কুর্তি বানিয়ে নেব। তো মেয়েকে বললাম যে আমি তোমাকে টাকা দেবো, ওটা হচ্ছে সন্ধ্যার টাইম। তো মেয়ে বললে কি ঠিক আছে, তো এই জন্য এটা বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, কীরকম লাগবে আমার এই জামাটা একটু কমেন্ট বক্সে লিখিয়ে দিও। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এপাশে দেখুন মেয়ে সেলাইয়ের কাজে লেগে পড়েছে। আর এপাশে আমার ভাইও এসেছে, ও নাকি একটা নাইটি বানিয়ে নেবে, নাইটি হোক, ও একটা নাইটি বানিয়ে নেবে।